এই মাটি রবীন্দ্রনাথ ঠাকুরের মাটি, এ মাটি স্বামী বিবেকানন্দর মাটি, এ মাটি নেতাজির মাটি। স্বামী বিবেকানন্দ না থাকলে বিশ্ব ধর্ম সম্মেলনে গিয়ে বাংলার মাথা উঁচু করা মতো একজন বীর সন্ন্যাসী হিন্দুকে কোনোদিন ভারতবর্ষের মানুষ পেত না। যদি নেতাজি না থাকতো তাহলে আজাদ হিন্দ ফৌজ তৈরি করে ব্রিটিশদের ভিত নড়িয়ে দেওয়ার মতো আর কোনো বাঙালিকে ভারতবর্ষের মানুষ পেত না। যদি রামমোহন রায় না থাকতো তাহলে সতীদাহ প্রথা কোনোদিন হতো না। যদি বিদ্যাসাগর না থাকতো, ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তিনি যদি না থাকতেন তাহলে নিজের নামটাও খাতায় বা স্লেটে লিখতে পারতেন না, সই করা তো দূরের কথা। আর মমতা ব্যানার্জি যদি না থাকতো গো, তাহলে আজও বাংলার কোটি কোটি মানুষকে, বিশেষ করে জঙ্গলমহলের নিপীড়িত অত্যাচারিত ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়ার বিস্তীর্ণ এলাকা জুড়ে সিপিএম আর মাওবাদীদের বন্দুকের নলের নিচে মাথা নিচু করে জীবনযাপন করতে হতো।
কাদের সঙ্গে কার তুলনা করেছেন অভিষেক? কাদের সঙ্গে কার তুলনা করেছেন ব্রিগেডে? প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. প্রথম দিকে কি সব নাম বললেন আর শেষে কার নাম বললেন, জঙ্গলমহলে নাকি এইসব হতো। আর ওটা তো বললেন না যে মমতা ব্যানার্জি না থাকলে আজকে এত দুর্নীতি হতো না সরকারের, সেটা তো বললেন না। মমতা ব্যানার্জি না থাকলে আজকে তো যোগ্য চাকরি প্রার্থীদেরকে রাস্তায় কাঁদতে হতো না, সেটা তো বললেন না। মমতা ব্যানার্জি না থাকলে তার সরকারের খাদ্যমন্ত্রীর বিরুদ্ধে রেশন চুরির অভিযোগ উঠত না, এটা তো বললেন না। মমতা ব্যানার্জি না থাকলে তার শাসনকালে সন্দেশখালিতে পিঠে করানোর নাম করে মহিলাদের উপরে নির্যাতন হতো না, এটা তো বললেন না।
শুধু জঙ্গলমহলের ওই একটা উদাহরণ দিয়ে হয়ে গেল, একেবারে নেতাজি, স্বামী বিবেকানন্দ, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রাজা রামমোহন রায়, তার সঙ্গে তুলনা টেনে দিলেন, একেবারে এক লাইনে ফেলে দিলেন। বাহারে বাহ, পিসি বলে কি যা যা খুশি নাকি? হ্যাঁ, পিসি বলে কি যা খুশি? ওইসব লোকজনদের নাম বললেন, তার সঙ্গে পিসির নামটা জুড়ে দিলেন একই লাইনে একেবারে। হ্যাঁ, এবার তো মনে হচ্ছে ছবিও সব রেখে দেবেন বাড়িতে, স্বামী বিবেকানন্দ, নেতাজি, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, মমতা ব্যানার্জি, সব কি এবার লাইন ধরে রেখে দেবেন নাকি একই লাইনের ছবি? আমি দেখছি কিছু কিছু জায়গাতে এরকম সব ছবি ইউজ হয়, কিন্তু এখন তো দেখছি আপনিও ওগুলো নাই। ভাবতাম যে না বুঝে কিছু অজ্ঞ লোকজন এইসব করে ফেলেন, কিন্তু এখন তো দেখছি আপনি, তার মানে আপনিই তো ইনসিস্ট করেন যে লাগাও একই লাইনে, মহা মহাপুরুষের লাইনে সব বসিয়ে দাও ছবিটা। বলে দিলেন একটা জঙ্গলমহলের কি একটা উদাহরণ দিয়ে বলে দিলেন, যার সরকারটা এবেলা ওবেলা কলকাতা হাইকোর্টের চড় থাপ্পড় কাটছে, অবৈধভাবে কাজ করার জন্য নেতা মন্ত্রীরা জেলবন্দি হয়ে হয়ে রয়েছেন এবং তাদেরকে বাঁচানোর চেষ্টা করছেন আপনার পিসি। যারা চাকরি চুরি করেছেন তাদের চাকরিকে যাতে বাঁচানো যায় সেই চেষ্টা করছেন মন্ত্রিসভাতে এ পাশ করে, প্রস্তাব পাশ করে। তার সঙ্গে রাজা রামমোহন রায়, যারা সমাজের একটা রিফর্ম আনার চেষ্টা করেছিলেন, তাদের সঙ্গে তুলনা করে দিলেন। তারা কি করে গেছেন সমাজের জন্য, সমাজকে কতটা উন্নত করে গেছেন, আর আপনার পিসি কি করেছেন এই বাংলার সমাজটাকে, সেটা আপনি জানেন না? জানেন না? নিশ্চয়ই জানেন। তো যখন জানেন একটু চুপ করে থাকুন না কেন? ওনাদের সঙ্গে কেন তুলনা করে দিচ্ছেন? এগুলো কি বাংলার মানুষ মেনে নেবেন? ওনারাও না থাকলে হতো না, আর আপনার পিসি না থাকলে হলো না, হতো না। একই লাইনে আপনি বলে দেবেন আর ওনারা সব মেনে নেবেন? বাংলার মানুষ কি এত বোকা নাকি? কি ভেবেছেনটা কি বলুন তো? এবার তো দুদিন পর আবার কেউ আপনার নামটা জুড়ে দেবেন, স্বামী বিবেকানন্দ এই করেছেন, না থাকলে হতো না, আবার ছোট স্বামীজি, মানে আপনার নাম করে হয়তো ইনি ছোট স্বামীজি বলে যুবরাজ, দেখছিলাম কয়েকটা পোস্টার অটোতে টাঙানো হয়েও ছিল। এবার তো আপনারও তো নামটাও বলা শুরু হয়ে যাবে, পিসি হয়তো বলতে পারেন বা অন্য কেউ বলতে পারেন, বা আপনার ছেলে মেয়েরা যায় না ভবিষ্যতে বলবেন কিনা। মানে কি শুরু করছেন কি আপনারা? বাংলার মানুষ তো, বাংলার ইতিহাস তো এইরকম নেই যে একটা সরকার এতটা দুর্নীতিগ্রস্ত হতে পারে বলে, এরকম তো ইতিহাস তো নেই বাংলাতে। যেগুলো বলছিলেন সেগুলো তো গর্বের বিষয়, আর আপনারা যেগুলো বলছেন সেগুলো তো দুর্ভাগ্যের বিষয় বাংলার জন্য, সর্বনাশের বিষয়।
তুলনা করে দিলেন, বাহ কি সুন্দর লাইন বাই লাইন বলে গেলেন। আবার দেখুন দর্শক, ওটা কি খেয়াল করলেন আপনারা? রাজা রামমোহন রায়ের, রাজা তো বললেন না, রামমোহন রায় কথাটা বললেন। রামমোহন রায়ের কথাটা বলতে গিয়ে উনি অ্যাকচুয়ালি কি বললেন ভালো করে খেয়াল করেছেন? উনি বলেছেন রামমোহন রায় না থাকলে সতীদাহ প্রথা হতো না। এ আবার কি? রামমোহন রায় সতীদাহ প্রথা চালু করেছিলেন নাকি সতীদাহ প্রথাকে রদ করেছিলেন, বন্ধ করেছিলেন, কি করেছিলেন? কি ইতিহাস বলছেন? তো ইতিহাস না সর্বনাশ? কি কি তথ্য দিচ্ছেন যুবরাজ? ঠিক করে কথা বলুন। হয়তো বলবেন ভুল করে বেরিয়ে গেছে, কিন্তু ভুল করে এগুলো বেরোনোর কথা নয়। কেন ভুল করে বেরোবে? সতীদাহ প্রথা করেছেন, সতীদাহ প্রথা রদ করেছেন, দুটো আলাদা অনেক বিপরীত একটা বিষয়। সেটাকে আপনি বলে দেবেন, বাচ্চারাও সেটা শুনবে, কি ভাববে? হয় হাসবে, নাই ভুল শিক্ষা নিয়ে থাকবে। এগুলো কি হচ্ছে? এত বাংলা, বাঙালির কালচার, এত সব বলছেন, যদি অবাঙালি হিসেবে কেউ এসে হয়তো ভাষাগত সমস্যাতে যদি যদি একটু ইদিক উদিক করে ফেলেন, সেটা নিয়ে হইচই ফেলে দেন, আহারে এরকম করে বলেছেন, বঙ্গাল বলেছেন, এই বলেছেন, কবিগুরু সম্পর্কে এরকম বলেছেন, শুধু উচ্চারণের যদি একটু প্রবলেম হয়, অবাঙালি তো হতেই পারে উচ্চারণের প্রবলেম, সেটা নিয়ে এত কথা বলেন, আর সেখানে আপনি কি বলছেন রামমোহন রায় সম্পর্কে? উনি সতীদাহ প্রথা চালু করেছিলেন, সতীদাহ প্রথা হতো না? এই যে বললেন সতীদাহ প্রথা তো ছিল, সেটাকে রদ করেছিলেন রাজা রামমোহন রায়। কি বলছেন? আগে নিজেরা সম্মান দিতে শিখুন ঠিক মতো করে, তারপর পিসিকে একই লাইনে ফেলবেন। ছি, সব বড় বড় ভাষণ, আর পিসিকে এরকম কথা বলছেন, এই করেছেন সেই করেছেন। পিসি যেভাবে কথা বলেন এবং আজকেও যেভাবে কথা বলেছেন দর্শক, আমি বিশেষ করে আমার ওটা কিন্তু খুব কানে লেগেছে। নির্বাচন কমিশন সম্পর্কে একটা বিরাট খারাপ মন্তব্য করেছেন। আর আমি ভাবছিলাম যে যখন এতই কথা তাহলে কেন ভোটে যাচ্ছেন, তাহলে তো আপনাদের ভোট বয়কট করে চুপচাপ বসে থাকা উচিত। এদিকে এত ফুটানি মারছেন, তাহলে ভোটে কেন যাচ্ছেন আপনারা? ভোট বয়কট করে বসে থাকুন না। আমি দর্শক আপনাদেরকে শোনাই, আসলে একজন নির্বাচন কমিশনার, জাতীয় নির্বাচন কমিশন তিনজনের একটা বেঞ্চ হয়, ফুল বেঞ্চ, তার মধ্যে একজন এমনিতে অবসর নিয়েছেন, দুজন ছিলেন, একজন চিফ আর একজন, তো আরেকজন যিনি ছিলেন অরুণ গোয়েল সম্ভবত নাম, তিনি হঠাৎ করে পদত্যাগ করেছেন। হঠাৎ করে পদত্যাগ করেছেন ব্যক্তিগত কারণ দেখিয়ে, কিছু বলেননি। তো সেটাকে কিভাবে উনি ব্যাখ্যা করেছেন দর্শক আমি আপনাদেরকে শোনাই। যিনি একটা দেশের এইরকম একটা বডিকে এইভাবে অসম্মান করতে পারেন, যিনি এইরকম একটা দেশের বডিকে অসম্মান করতে পারেন, তার তাকে যে কি করে ওই একই আসনে বসানোর চেষ্টা করেন, যারা আমাদের দেশকে একটা সুন্দর জায়গাতে পৌঁছে নিয়ে যাওয়ার চেষ্টা করেছিলেন, তাদের সঙ্গে কি করে এক আসনে বসিয়ে দেন, আমি তো অবাক হচ্ছি। দর্শক শুনুন কি ব্যাখ্যা, কিভাবে ব্যাখ্যা দিয়েছেন আজকে মুখ্যমন্ত্রী এবং তৃণমূল কংগ্রেসের নেত্রী ওই প্রসঙ্গে, এবং এই রকম কোনো তথ্য আপনারা কোথাও শুনেছেন কিনা? আপনারা তো নিশ্চয়ই মিডিয়াতে দেখছেন, ন্যাশনাল মিডিয়াতে দেখছেন, এরকম কোনো খবর শুনেছেন কিনা, কারণটা যে কি কারণে পদত্যাগ করেছেন? আগে দর্শক আপনাদেরকে শোনাই, আমি তারপর ব্যাখ্যাতে আসছি।
গতকাল ইলেকশন কমিশনার একজন পদত্যাগ করেছেন। সংবাদপত্রে দেখলাম বাংলার ওপরে যথাচ্ছার সন্ত্রাস, বাংলার ওপরে জোর করে নির্বাচনী ফোর্সফুলি দখল করবার যে প্রচেষ্টা, কেন্দ্রীয় সরকারের লুট করবার যে প্রচেষ্টা, তিনি মেনে নিতে পারেননি। তাকে আমরা মিটিং থেকে স্যালুট জানাই এবং মনে রাখবেন, প্রমাণিত হয়ে গেছে ইলেকশনের নামে কলঙ্ক। কেন্দ্রীয় সরকারের ভোট এরা, আর কেন্দ্রীয় সরকারই ভোট পরিচালনা করছে। কখনো দেখেছেন?
দর্শক, এই যে পদত্যাগের যে কারণটা উনি বলছেন যে সংবাদপত্রে দেখলাম, আমাকে একটু বলতে পারবেন সেই সংবাদপত্রটা কোনটা এবং তার সোর্স কি? যিনি পদত্যাগ করেছেন তিনি কিন্তু কোনো কারণ উল্লেখ করেননি, জাস্ট ব্যক্তিগত কারণ বলে পদত্যাগ করেছেন। তাকে রাখারও চেষ্টা হয়েছিল সরকারিভাবে, এই সময় পদত্যাগ করতে বারণ করা হয়েছিল, কিন্তু তিনি শোনেননি, তিনি পদত্যাগ করেছেন। ফলে একজন হয়ে গেলেন এখন নির্বাচন কমিশনের যে বেঞ্চ, ফুল বেঞ্চ। এবার সেটাকে কি করে কি করা যায় তার তার সব চেষ্টা চলছে। কিন্তু দেখেছেন কোথাও তিনি নিজে মুখে বলেছেন বা কোনো কারণ ব্যাখ্যা করেছেন, দেখেছেন কোথাও? কোন সংবাদপত্রে বেরিয়েছে? জাগো বাংলাতে নাকি, বা জাগো বাংলা টাইপের কেউ লিখেছে নাকি মন গড়া কিছু গল্প, আর সেটা শুনে আপনি বলে দিলেন এবং বলছেন যে প্রমাণ হয়ে গেছে। কি প্রমাণ হয়ে গেছে? লুট হবে প্রমাণ হয়ে গেছে। আর বাংলার ব্যাপারে উনি খুব উদ্বিগ্ন হয়ে পদত্যাগ করেছেন, এটা কোথাও উনি বলেছেন? আর যখন বলছেন যে প্রমাণ হয়ে গেছে লুট হয়, যখন প্রমাণ হয়ে গেছে তখন কেন ভোটে যাচ্ছেন? ভোট বয়কট করে বসে থাকুন না। যখন প্রমাণ হয়ে গেছে ভোট লুট, তারপর ভোট লুট হবে, উনি তো পদত্যাগ করে চলে গেছেন, উনি আপনার আপনাদের পক্ষের ছিলেন, যেটা আপনার কথা অনুযায়ী, তাহলে কেন ভোটে যাচ্ছেন? তাহলে চুপ করে বসে থাকুন, কেন ভোটের প্রার্থী ঘোষণা করেছেন? হ্যাঁ, এদিকে ভোটের প্রার্থী ঘোষণা করবেন, ভোটের লড়াই করবেন, ওদিকে বলবেন কমিশন ওদের, ইভিএম ওদের, কারচুপি হয়েছে, এইসব বলবেন, এগুলো কি? আবার দেখবেন ভোট হলে জিতেও গেলেন, একুশের ভোটে ওরকম বলা হয়েছিল, একুশে তারা ক্ষমতায় চলে এসেছেন, এখন মুখে কুলু পেটে বসে রয়েছেন। আসলে কি জানেন তো দর্শক, এইগুলো বলার উদ্দেশ্য ভোটারদেরকে প্রভাবিত করা, দেশের এই সমস্ত সংস্থাগুলোকে অপমান করা, অপদস্থ করা, অসম্মান করা, ওইসব সংস্থার বিরুদ্ধে এক একাংশের মানুষকে ক্ষিপ্ত করে তোলা, সেন্ট্রাল বাহিনীর বিরুদ্ধে উস্কে দেওয়া, এইসব করে তার সঙ্গে তো বাংলা বাঙালির সেন্টিমেন্ট বলে এইসব তো রয়েছে। যদি একটা নির্লজ্জের বিষয়, সেই গুজরাটি একজনকে এখানে ক্যান্ডিডেট করা হয়েছে ইউসুফ পাঠানকে, যে গুজরাট থেকে আসা লোকজনদের অপমান করা হয়, তিনিও কেমন চলে এসেছেন। যাই হোক, তো এই এই মানুষটি যখন দেশের এই ধরনের বডি, যে বডিগুলো যে বডিগুলো মানে সংস্থাগুলো দেশকে একটা ঐক্যবদ্ধ রাখা এবং সিস্টেমকে একটা পরিচালনা করার চেষ্টা করে, গণতান্ত্রিক সিস্টেম যাতে দেশের একটা সরকার গঠিত হয় সেই চেষ্টা করে, তাদের বিরুদ্ধে এই রকম প্রকাশ্যে মঞ্চে দাঁড়িয়ে কথা যিনি বলেন, তিনি রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, নেতাজি, স্বামীজির ওই একই লাইনে পড়ার যোগ্য দর্শক, একই লাইনে পড়ার যোগ্য। এটা আমি একটা একটা উদাহরণ দিলাম, ভুরি ভুরি এরকম উদাহরণ যে মাঝে মধ্যে ভুলি যায় যে এই বাংলাটি কি আমাদের ভারতের অংশ নাকি অন্য। বাঙালি বাঙালি, ওরা বহিরাগত, বাঙালি বাঙালি, এরা মনে হচ্ছে আমরা পশ্চিমবঙ্গটা একটা আর ওইটা অন্য দেশ, বাকিটা। যিনি দেশকে এইভাবে বিভাজন করেন, একটা বিভাজনের রাজনীতি করেন, এইভাবে মানুষকে উস্কে দিয়ে এরকম চেষ্টা করেন বারবার, তাকে এইসব মানুষগুলোর সঙ্গে তুলনা কখনো করা যায় যারা গোটা দেশকে একটা সুন্দরভাবে দেখতে চেয়েছিলেন, তার জন্য তাদের মতো করে তারা কাজ করেছিলেন, তারা দেশের বার্তা অন্য জায়গাতে ছড়িয়েছিলেন, তাদের সঙ্গে এই মানুষটি যার যেগুলো কথা বলেন তার কতটা সত্য কতটা মিথ্যা এটা আমাদের বিচার করতে সমস্যায় পড়তে হয়, তার নামটা ওই একই সারিতে বসানো যায় দর্শক, যেটা বসানোর চেষ্টা করেছেন অভিষেক ব্যানার্জি, বসানো যায়? দুর্ভাগ্যের বলবো, দুর্ভাগ্যের। ওনারা পিসি ভাই বুঝে কি ভেবেছেন, ভেবেছেন যে আমরাই সব বাংলার আর বাকি সব বোকা। খিস্তি বেরিয়ে যাচ্ছিল মুখ দিয়ে। মানে ওনারা মনে করেন যে পিসি ভাইপো আমরাই সব, বাকি সব বোকা। সবাইকে মানে গোটা রাজ্যকে ওই কালীঘাটের পিসি ভাইপোর কথা শুনে চলতে হবে। মানে আমরা আমি মাঝে মধ্যে ভাবি সত্যি বাঙালি কি এতটাই এরকম হয়ে গেল যে পিসি ভাইপোর বক্তব্য আমরা আমরা ছোট ছোট মানুষ আমরা ধরে দিই, খুঁত ধরে দিই, ভুল ধরে দিই, তাদের কথা শুনে আমাদের গোটা রাজ্যের মানুষকে চলতে হবে। ওনারা ফোকর দালালি করবেন, মামাটি মানুষের দল নেত্রী বলে ফাইভ স্টার মানে কি ধরনের সব সিস্টেমে সব সভা হচ্ছে দেখেছেন আজকে, র্যাম ট্যাম করে কিসব হয়েছে, কত খরচ বলুন তো দর্শক। সরকারের টাকা নেই, দলটার টাকা টাকার অভাব নেই, নেতা নেত্রীদের টাকার অভাব নেই। আমি জানি না ইউসুফ পাঠানকে এখানে কিসের বিনিময়ে আনা হয়েছে, কত খরচা করতে হয়েছে আমি জানি না।
মানে এই যে বিষয়টা, এই দুই পিসি ভাইপো তাদের কথা শুনে আমাকে চলতে হবে, আমাদেরকে চলতে হবে, এইরকম সব উল্টো পাল্টা কথা বলা, মনীষীদের সঙ্গে এইভাবে কথা বলা, মনীষীদেরকে কার্যত অসম্মান করা, উল্টো পাল্টা কথা বলে, উল্টো পাল্টা লোকজনদের সঙ্গে তুলনা করে, এগুলোকে আমাদেরকে সহ্য করতে হবে। আর কতদিন দর্শক, আর কতদিন মুখ বুজে থাকবেন, সহ্য করে থাকবেন বলুন তো? জবাব দেবেন না? ওনারা চিৎকার করছেন বলেই ওই কথা শুনতে হবে, দিয়ে ওনাদের দিকে দুহাত তুলে ভোট দিয়ে দিতে হবে, ওই সেন্টিমেন্ট সুরসুরি এনআরসি করতে দেবো না। কোথায় এনআরসি হয়েছে রে বাবা? আজকেও বলেছেন অনেক কথা, সব উল্টো পাল্টা বোঝানো। এনআরসি হলে কি সমস্যা? আমার তো কোনো সমস্যা নেই, হবে হবে, আমার তো, আমি তো এখানকার লোক, আমার তো ডকুমেন্ট আছে, তোমার সমস্যা নেই। তো ওনারা কাদের জন্য চেষ্টা করছেন? যারা বাইরে থেকে আসছেন তাদেরকে শেল্টার দেওয়ার জন্য? তো ভয়ঙ্কর, এ তো ভয়ঙ্কর, এ তো একটা দেশের জন্য ভয়ঙ্কর। তো একটা দেশের জন্য ভয়ঙ্কর বিষয়গুলোকে যারা সমর্থন করেন, তাকে দেশের এইসব মানুষগুলোর সঙ্গে তুলনা করে একই সারিতে বসানো যায় দর্শক? খুব খারাপ লেগেছে। যদি আপনাদের এইসব নিয়ে কিছু বলার থাকে দর্শক, অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন। Arambagh.